আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য কয়েক বছর ধরে রাজনীতির একটা কথাই ঘুরছিল এর পরে কি নৈরাজ্যের আতঙ্ক দেখিয়ে বহু কৌশল সাজান হয়েছিল সরকার পড়ল কিন্তু নৈরাজ্য উধাউ হল এমন কোন দেখা গেল না কারণটা সহজ অভ্যুত্থানটা ছিল স্বতঃস্ফূর্ত হাল ধরার জন্য আগে থেকে প্রস্তুত জবাবদিহিমূলক কোন রাজনৈতিক সংগঠন ছিল না শূন্যতা যেখানেই থাকে সেখানেই অন্ধকার ঢুকে পড়ে মামলা তালিকা থেকে নাম কাটার বাণিজ্য গুজব চালিত তাণ্ডব আর জনতার হাতে বিচার নেওয়ার সাহসী ভান ঢাকা শহরের একটি বিলাসবহুল ফ্ল্যাটে দুই তিনশো কোটি টাকার লুকনো এমন গুজব ছড়িয়ে দেয়াল যা হলো তা আমাদের সময়ের বিব্রতকর প্রতিচ্ছবি পরে জানা গেল প্রচুর ছিলেন বাড়িরই বাড়ির উদ্দেশ্য ছিল নিছক লুট জনতার হিংস্র ভিড়কে আন্দোলন বললে আন্দোলনেরই অবমাননা হয় মব অশিক্ষা প্রতিশোধ আর লুণ্ঠনের শর্টকাট নীতির নয় নিজতার রাজপথে আবার পুলিশের পুরনো স্মার্টনেস ও ফেরত আসছে কিন্তু ভুল জায়গায় নারী অধিকার নিয়ে মিছিলের দিকে সাদা পোশাকধারী যে আচরণ দেখালো ছবি দেখি পুকে পে ওঠে আগে এমন ছবি কম দেখতাম বলে নয় বরং মানুষ বিশেষ করে নারী রাস্তায় নামতে সাহস করত না বলেই গত বছরের শেষ থেকে নারীদের অংশগ্রহণ আন্দোলনের মূল ঘুরিয়েছিল এগারো জন নারী প্রাণ দিয়েছেন এ তথ্য সরকার নিজেই নথিবদ্ধ করেছেন তারপরও যদি আজ একই রকম বেপরোয়া বল প্রয়োগ দেখি তবে জাগে পুলিশকে পেশাদার দায়িত্ব ফিরতে পারছে নাকি আগের রাজনৈতিক ক্যাডার মানসিকতা নিয়ে চলছে কাউকে চোর ভেবে হাত পা ভেঙে দেয়া চোখ ফেলা রাজনীতি নয়। অথচ এই ক্রোধই আজ নীতিকে গ্রাস করছে গণপিটুনির পরিসংখ্যা ভয়ানক মানবাধিকার সংস্থা গুলোর নিয়মিত আপডেট দেখলেই বোঝা যায় বছরের প্রথম সাত মাসেই ডজন ডজন প্রাণ গেছে শত শত ঘটনায় মানুষ আহত আইন ও কেন্দ্রের মানসিক চিত্রগুলোতে রাজনৈতিক সহিংসতা গণপিটুনি নারী শিশু নির্যাতনের যে রেখাচিত্রের যেorthomukhi ঢাল দেখা যায় সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় দুই ঘটনা নয় ধারাবাহিক কথার নামই সহিংসতা অন্যদিকে সাংবাদিকদের উপর আক্রমণ এখন নতুন স্বাভাবিক আদালতের ভেতরে রিপোর্টারকে পেটরা হচ্ছে বিচারক নির্বিকার পুলিশ নিষ্ক্রিয় এমন বর্ণনা করতে করতে মনে হয় আমরা কি সত্যি আদালত নামে নিরাপদ ঘরটিকে জনতার আদালতে বদলে ফেলছি গত আঠাশ আগস্ট ঢাকায় সাংবাদিক মঞ্জুর আল সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন আইএফজে যে দেশের সাংবাদিককে আদালতে দম বন্ধ করে ধরা হয় সে দেশে তথ্যের স্বাধীনতা একদিনে মরে না কিন্তু প্রতিদিন একটু একটু করে রক্তক্ষরণে শুকিয়ে যায় রাজনীতির মাঠে আবার একদিকে

নিষিদ্ধ করবার যে দাবি সামনে এনে মত তৈরি করছে সেটাও অনেকের কাছে প্রশ্ন তুলছে অনেকের মধ্যে এই প্রশ্ন উঠছে কেন এমনটা হচ্ছে মূলধারার গণমাধ্যমে আর আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যে প্রতিবেদনের প্রতিক্রিয়া প্রকাশিত হচ্ছে সেগুলো একই বার্তা দিচ্ছে একই ধরনের ঘটনার ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দিয়ে প্রতিষ্ঠান নিজের বিশ্বাসযোগ্যতাই হুইয়ে ফেলছে আইনের শাসন কেবল স্লোগান নয় অপারেটিং সিস্টেম সেই সিস্টেমের কয়েক কয়েকটি স্ক্রু আলগা হয়ে গেছে গুজব দমন সোশ্যাল মিডিয়ায় এক মিনিটের ভিডিও থেকে এক ঘন্টার লিঞ্চিং পেশাদের পুলিশিং ক্রাউড কন্ট্রোল ডিএসকেলেশন বডি ক্যাম্প ট্যাশ ক্যাম্প প্রিজার্ভেশন এসবের প্রশিক্ষণ অনুশীলন অপর্যাপ্ত মামলার রাজনীতি বাছাই করে কঠোর বা গরম হওয়া মাঠের বাহিনীকে বিভ্রান্ত করে জবাব দিতে নেই জিরো টলারেন্স বলা সহজ ধারাবাহিক শাস্তি নিশ্চিত করা কঠিন অস্ত্র গোলা বারুদ লুটপাটের এক বছর পরও হাজারখানেক সরকারি আগ্নেয়াস্ত্র লক্ষাধিক গুলি উদ্ধার না হওয়া শুধু নিরাপত্তার ঝুঁকি নয় জনগণের মনে স্থায়ী আতঙ্কের কারণ পুলিশের নিজস্ব পরিসংখ্যান ভিত্তিক সংবাদ প্রতিবেদনগুলো বলছে হামলা হয়েছে শত শত থানায় লুট হয়েছে হাজার হাজার অস্ত্র এখনও প্রায় তেরোশো থেকে পনেরোশো অস্ত্র অনুদ্ঘাটি এই গ্যাপ থেকেই অপরাধী জগৎ নতুন সাহস পায় অবস্থায় নাগরিক মানসিক স্বাস্থ্যের সংকটে বেড়েছে বিশ্ব সুখ প্রতিবেদন দেখায় গত বছরে বাংলাদেশের অবস্থান চোখে পড়ার মতো নেমে এসছে সুখ ও গণতন্ত্র একই পরিবারের বিশ্বাস নিরাপত্তা ন্যায় বিচার না থাকলে সুখ এর পতন অনিবার্য সংখ্যাটা নিখুঁত কিনা তা নিয়ে বিতর্ক চলতে পারে তবে সামগ্রিক ট্রেন্ড নিম্নমুখী এ নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে কোনো দ্বিমত নেই তাহলে পথটা কি প্রথমত স্পষ্ট কমান্ড নিতে কোথায় কঠোর কোথায় নরম এই অস্পষ্টতা বন্ধ করতে হবে মপ সহিংসতার ক্ষেত্রে স্কেলেট ডিসপার্স ডিটেই এই তিন ধাপের প্রোটোকল আইন করে বাধ্যতামূলক করা যেতে পারে গ্রেপ্তার মানি নির্যাতন নয় আর সংযম মানি নিষ্ক্রিয়তা নয় এই ভোটটাও প্রশিক্ষণে ঠোকাতে হবে দ্বিতীয়ত দ্রুত বিচার নয় দ্রুত তদন্ত বাহাত্তর ঘন্টার মধ্যে কেস অডিট ভেকটিম উইটনেস সুরক্ষা কোর্টে ভিডিও ফরেন্সিক এসবের সময়সীমা বেঁধে দিন তৃতীয়ত অস্ত্রগুলি রিকভারি অপারেশনকে ন্যাশনাল টাস্ক ফোর্স ম্যান্ডেট দিন সব বাহিনী প্রসিকিউশন ওই এক ছাতা নিচে মাসিক পাবলিক ড্যাশবোর্ডে অগ্রগতি প্রকাশ করুন যাতে গুজব নয় তথ্য চলে চতুর্থ সাংবাদিক মানবাধিকার কর্মীদের নিয়ে রেড লাইন হাসপাতাল ক্যাম্পাসে সাংবাদিকের উপর হামলা ঘটলেই বিশেষ ট্রাইব্যুনালে ফাস্ট ট্র্যাক প্রসিডিং আন্তর্জাতিক মানদণ্ড মেনে এটা সরকারের রাজনৈতিক লাভের প্রশ্ন হয় রাষ্ট্রের নৈতিক মেরুদণ্ডের প্রশ্ন পঞ্চমত সোশ্যাল মিডিয়া রিমার ম্যানেজমেন্ট সেল ২৪ চব্বিশ ঘন্টার সাত দিন ফ্যাকচেক তিরিশ মিনিটের মধ্যে অফিসিয়াল কাউন্টার নোটিস স্থানীয় প্রশাসনের লাউড হেলার মসজিদের মাইকে মিথ্যা খণ্ডন যতটা হাস্যকরী শোনাত মাঠে কার্যকর সবসত কমিউনিটি পুলিশিং নতুন করে ডিজাইন করুন ওয়ার্ড ভিত্তিক শান্তি কমিটি যেন দলীয় অফিসার এক্সটেনশন না হয়ে জনগণের প্ল্যাটফর্ম হয় ইমাম পুরোহিত শিক্ষক ইউপি মেম্বার সবাইকে নিয়ে ঝুঁকিপূর্ণ এলাকায় আগাম মধ্যস্থতা সপ্তমত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের জন্য আলাদা প্রোটোকল হল রাজনীতি থেকে অস্ত্রশক্তি বাদ দিয়ে স্টুডেন্ট অ্যাফেয়ার্স বোর্ডকে আইনগত দাব দিন ক্যাম্পাসে সাংবাদিক প্রবেশাধিকার ও কোড বাধ্যতামূলক করুন আমরা চাই না চাই এই সময়টাকে ইতিহাস একদিন পড়বে মবেশ শাসন নাকি আইনের প্রত্যাবর্তন দুয়ের একটাকে টাইটেল বাড়িয়ে পশ্চিমবঙ্গের উনিশশো এর দাঙ্গা থামানোর যে রাজনৈতিক সংকল্পের গল্প আমরা শুনি তার নির্ভলতা যাচাইযোগ্য না হলে মর্মটা সত্য সরকার না চাইলে তঙ্গলবাজি স্থায়ী হতে পারে না তবে দায় কেবল সরকারের নয় প্রতিবেশীর দরজায় লাথি পড়লে ক্যামেরা অন করার আগে পুলিশকে ফোন করা ফিকটিমকে ঢাল দেয়া লিঞ্চিংয়ের ভিডিও শেয়ার না করা এসবও নাগরিকত্বের পরীক্ষায় রাষ্ট্র শুধু পুলিশ কোর্ট কারাগারের নাম নেয় রাষ্ট্র আপনি আমি ভুল জায়গায় দাঁড়ালে আইনও টলে যায় শেষ কথা বাংলাদেশে দু হাজার চব্বিশ পঁচিশের বছর যে আইনআই নিজেকে দেখছে সেটা রং ব্লান কিন্তু ফ্রেমটা এখনও আইএফ যে বিবৃতি মানবাধিকার সংগঠনের ডেটা প্রতিদিনের সংবাদ সবই বলে এখন সময় আছে স্পষ্ট নির্দেশনা ধারাবাহিক জবাবদি আর ন্যায়ভিত্তিক ভিত্তিক শাসনে ফেরার হলে মবের মূল্যের শব্দটা সাহিত্য থেকে বাস্তবিক ঠিকানায় চিরস্থায়ী নিবাস নেবে একে পাল্টানোই তো আমাদের প্রজন্মের আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য